আবারও ঝড় বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল থেকে ফের দুদিন প্রচণ্ড ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ফের সক্রিয় হচ্ছে ঘূর্ণাবর্ত, যার কারণে আগামীকাল শনিবার এবং রবিবার এই দুদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাসহ উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আবারও ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব যে আগামীকাল শনিবার এবং রবিবার অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি এবং তেইশে ফেব্রুয়ারি এই দুদিন কোন কোন জেলাগুলিতে নতুন করে আবারও ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, কোন কোন জেলাগুলিতে রয়েছে শিলাবৃষ্টির আশঙ্কা, এই নিয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। শুধু দর্শক, পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের জোড়া ফলায় বাংলার বিভিন্ন জেলায় গত কয়েকদিন ধরেই গত মঙ্গলবার থেকেই শুরু হয় ঝড় বৃষ্টি। গতকালও বিভিন্ন জেলায় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল, তবে আজকে শুক্রবার কোথাও সেভাবে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যায়নি। কেননা আজকে ঘূর্ণাবর্তটি সামান্য দুর্বল হয়ে পড়েছে এবং তার পরিবর্তে উত্তরের শুকনো হাওয়া সেটা কিন্তু অবাধে নেমে আসছে বাংলার দিকে। এর ফলে আকাশে যেটুকু মেঘ ছিল সেই মেঘটুকু আজকে পরিষ্কার হয়ে গিয়েছে উত্তরের হাওয়ার ধাক্কাতে। ফলে আজকে সেভাবে কোথাও বৃষ্টির খবর পাওয়া যায়নি। তবে আগামীকাল শনিবার থেকে আবারও বজ্রগর্ভ মেঘ ঘনীভূত হতে থাকবে, তার ফলে আবারও বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে, যেটা আগামীকাল দুপুর পরবর্তী সময় থেকেই লক্ষ্য করা যাবে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে আপনাদের দেখাবো যে আগামীকাল কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমে একটু মেঘলা আকাশটা দেখে নিই। আগামীকাল শনিবার সকালের দিকে সকালের দিক থেকেই বিভিন্ন জেলাতে মেঘ দেখতে পাওয়া যাবে। শনিবার দেখুন সকালের দিকে একটা কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে কলকাতা সহ হাওড়া, হুগলি, এদিকে দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের বিভিন্ন এলাকাতে বিভিন্ন জেলায় কিন্তু বেশ ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে। একেবারে ভোর থেকে সকালের মধ্যে বেশ খানিকটা বেলা পর্যন্ত এই কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে। উপকূলবর্তী কম বেশি সব জেলাতেই ঘন কুয়াশা আগামীকাল থাকবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশালের উপকূলবর্তী এলাকাগুলিতে কুয়াশা থাকবে, তবে বেলা হতেই কুয়াশা দূরীভূত হয়ে যাবে। তবে আবারও দুপুরের পরবর্তী সময়ে আকাশে মেঘ জমতে শুরু করবে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, কোথাও কোথাও পঞ্চাশ কিলোমিটার গতিবেগেও ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। আগামীকাল শনিবার যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে সে সমস্ত জেলাগুলির মধ্যে বীরভূম জেলার বিভিন্ন এলাকাতে বৃষ্টি হবে। এই যে গত মঙ্গলবার থেকে যে ঝড় বৃষ্টিটা হয়েছে সেই ঝড় বৃষ্টির যে সমস্ত জেলাগুলিতে হয়েছে তার মধ্যে সবথেকে কম ঝড় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে সেটা হচ্ছে বীরভূম এবং মুর্শিদাবাদ। বীরভূম এবং মুর্শিদাবাদ জেলা ছাড়া বাকি সব জেলাতেই বেশ ভালো রকম ঝড় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। শুধুমাত্র বীরভূম এবং মুর্শিদাবাদেই ঝড় বৃষ্টি হয়েছে, তবে বৃষ্টির মাত্রা কম ছিল। এদিকে আগামীকাল শনিবার থেকে নতুন করে আবারও বৃষ্টির মাত্রা বাড়ছে। কাটোয়া বৃষ্টি বাড়বে বীরভূমের দক্ষিণাংশে, বোলপুরে বৃষ্টি বাড়বে, শান্তিনিকেতনে বৃষ্টি বাড়ছে, গুসকরাতে বৃষ্টি বাড়ছে আগামীকাল পশ্চিম বর্ধমান, অর্থাৎ দুই বর্ধমান, দক্ষিণ বীরভূম এই জেলাগুলিতে আগামীকাল বেশ খানিকটা ঝড়ো হাওয়ার সঙ্গে মাঝারি পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল শনিবার মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর থেকে শুরু করে আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে ডোমকল, নদিয়ার করিমপুরে আগামীকাল বৃষ্টি রয়েছে। পাশাপাশি বৃষ্টি রয়েছে এদিকে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, তার পাশাপাশি উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতেও আগামীকাল বৃষ্টি রয়েছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে আগামীকাল বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি কম বেশি সব জেলাতে আগামীকাল বৃষ্টি রয়েছে। তার মধ্যে বীরভূম, দক্ষিণ দক্ষিণ বীরভূম, তার সঙ্গে দুই বর্ধমানে আগামীকাল বেশ খানিকটা বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি আগামীকাল দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং সংলগ্ন আশপাশের এলাকাতেও বৃষ্টি বেশ ভালো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের বিভিন্ন এলাকা আগামীকাল, এদিকে শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, মাগুরা এ সমস্ত এলাকায় বেশ খানিকটা বৃষ্টি রয়েছে। পাশাপাশি আগামীকাল বর্ধমান, শান্তিপুর, আরামবাগে ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে দু এক পশলা, এমনই কিন্তু দেখা যাচ্ছে। ফলে নতুন করে আবারও ঝড় বৃষ্টিতে বেশ আতঙ্কিত বাংলার চাষিরা। ইতিমধ্যেই শিলাবৃষ্টিতে প্রচণ্ড ফসলের ক্ষতি হয়েছে। গত মঙ্গলবার ঝাড়গ্রাম এবং মেদিনীপুরের বিভিন্ন এলাকা জুড়ে প্রচণ্ড শিলাবৃষ্টি হয়, যার ফলে চাষ চাষের চাষিদের ফসলে ব্যাপক ক্ষতি কিন্তু হয়েছে। আবারও নতুন করে এই যে ঝড় বৃষ্টি আসছে তাতে আরও খানিকটা ক্ষতি হওয়ার আশঙ্কা থাকছে, এমনই এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও রবিবার দিন তেইশ তারিখ, সেক্ষেত্রেও বৃষ্টি রয়েছে। তেইশ তারিখেও বৃষ্টি হবে। তেইশ তারিখেও বেশ খানিকটা ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা জুড়ে। আগামী রবিবার দিনও দেখা যাচ্ছে আরামবাগ, আরামবাগে বেশ ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট এইসব এলাকাগুলিতে মাঝারি মাত্রার বৃষ্টি আগামী রবিবার দিন তেইশে ফেব্রুয়ারি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও হালকা বৃষ্টি রয়েছে আগামী রবিবার দিন বোলপুর, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, কাটোয়া, গুসকরাতে হালকা বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। তো শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা জেলাতে কিছুটা প্রভাব পড়তে পারে আগামী শনি এবং রবিবারের বৃষ্টির ক্ষেত্রে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে এদিকে কম বেশি দেখা যাচ্ছে পশ্চিমাঞ্চলে যে সমস্ত বিভাগগুলি রয়েছে, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা বিভাগে আগামী দুদিনই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মেঘালয়, আসামেও কিছুটা হালকা বৃষ্টি আগামী শনিবার এবং রবিবার লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক, পরপর দুদিনই ঝড় বৃষ্টি আবারও রয়েছে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি আবারও শক্তিশালী হতে চলেছে, কেননা একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে আঘাত হানবে আজ রাতের দিকে, যার ফলে কি হবে, উত্তরে যে ঠান্ডা হাওয়াটা ঢুকছে এই মুহূর্তে সেই ঠান্ডা হাওয়াটা আবারও বাধাপ্রাপ্ত হবে। ঠান্ডা হাওয়া বাধাপ্রাপ্ত হয়ে যাওয়ার কারণে কি হবে না, উত্তর বঙ্গোপসাগরে যে বিপরীত ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি আবারও আর্দ্রতা ঢোকাতে সক্ষম হবে বা ঢোকাতে সুযোগ পাবে, যেহেতু উত্তরের হাওয়াটা আর বাধা দিতে পারবে না এই ঘূর্ণাবর্তকে। তার ফলে ঘূর্ণাবর্তটি অবাধে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢোকাতে থাকবে উপকূলবর্তী জেলা হয়ে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়, যার কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবারও বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে, যা থেকে আগামীকাল এবং পরশু দুদিনই ঝড় বৃষ্টি কিন্তু হচ্ছে। ফলে ফের এক দফায় দুর্যোগ রয়েছে বাংলাতে, ঝড় বৃষ্টি এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি নতুন করে হওয়ার সম্ভাবনাও থাকছে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরের পাহাড়ি এলাকাতেও বেশ খানিকটা তুষারপাত এবং বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, মাঝে মধ্যে আলিপুরদুয়ারের কোথাও কোথাও হালকা ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। যেহেতু মেঘালয়, আসামের বিভিন্ন এলাকাতে বৃষ্টি রয়েছে, ফলে কিছুটা হালকা বৃষ্টি আলিপুরদুয়ার, কোচবিহারেও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গে আগামী দুদিন বেশ খানিকটা ঝড় বৃষ্টি প্রায় সব জেলাতেই কম বেশি হবে, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেট। এদিকে আজকে সকাল থেকে আকাশ পরিষ্কার থাকার কারণে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, দিনের তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে গিয়েছে। আজকে দুপুরের তাপমাত্রা বেড়ে বিভিন্ন এলাকায় তিরিশ ডিগ্রি পার করে ফেলেছে। আজকে দেখুন দুপুরের দিকে তাপমাত্রা একত্রিশ বত্রিশ ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছে। পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এইসব জেলাগুলির তাপমাত্রা। কলকাতার তাপমাত্রা আজকে দুপুরে দেখুন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করছে। আরামবাগে উনত্রিশ ডিগ্রি, কাটোয়াতে তিরিশ ডিগ্রি, নলহাটিতে উনত্রিশ ডিগ্রি, মুর্শিদাবাদে তিরিশ ডিগ্রি, নদিয়াতেও বেশ তাপমাত্রা বেড়েছে, আঠাশ থেকে তিরিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। এদিকে বাংলাদেশের ঢাকাতে একত্রিশ, ময়মনসিংহে আঠাশ, রাজশাহীতে উনত্রিশ ডিগ্রি, খুলনাতে তিরিশ, চট্টগ্রামে একত্রিশ, রংপুরে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করছে তাপমাত্রা। তো তাপমাত্রা আগামী কয়েকদিন ওঠানামাই করবে, যেহেতু কখনো আকাশ মেঘলা থাকছে, কখনো পরিষ্কার হচ্ছে, এর ফলে তাপমাত্রা বাড়া কমা করবে। তবে নতুন করে আর জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা আর নেই বলেই সাফ জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।